এ মালতী মাসি গো,
মালতী মাসি গো, পাচ্ছে বড় হাসি গো।
এগুলো সব ফ্রি এর হালুইকার। I mean কি ওই কি বলে, ও পরিষ্কার করার লোক।
Hello guys, welcome back to Shubhamriya new another vlog. তো আজকে আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখলাম আমাদের বাড়িতে ইতু ঠাকুর পুজো হচ্ছে। আর পুজো দেখার পর আমি চলে গেলাম ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে গিয়ে দেখলাম আমার ঠাকুমা, মানে আমার পিউমা, এখানে পুজো করছে ঠাকুরের। আর এই দেখো এখানে কত মালা পরে, আর পাশেই খুব সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে। সেটা কিসের জন্য করা হয়েছে সেটা তোমরা একটু পরেই জানতে পারবে, বাট আগে তোমরা এটা বলো ডেকোরেশনটা কত সুন্দর দেখতে লাগছে, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও সেটা। আর এই দেখো এখানে হচ্ছে একটা ষষ্ঠী ঠাকুর বানানো হয়েছে, আর এই হচ্ছে টোপর। তো টোপরগুলো দেখে তোমরা হয়তো বুঝেই গেছো কিসের জন্য। আর এই হচ্ছে খেলনা। তো আমাদের বাড়িতে আজকে হচ্ছে কার্তিক ঠাকুরের পুজো, আর একটা নয় দুটো জোড়া কার্তিকের পুজো হবে আজকে। আর এইগুলো হচ্ছে তারই সব জিনিসপত্র। তাই সকাল সকাল আমাদের বাড়িতে হালুইকার চলে এসেছে আর রান্নাও বসে গেছে। আর এখন বানানো হচ্ছে দুপুরের খাবার দাবার। আর এই দেখো নিচে সব টেবিল চেয়ার জল চলে এসেছে। আর এখানে হালুইকারের দুটো হেল্পার আনাজপত্র কাটতে বসে পড়েছে। আর এখানে আমার কাকা বেচারা সকাল থেকে উপোস করে থাকছে, কিন্তু তারপরেও অনেক কাজ করতে হচ্ছে, টেবিল তুলছে সব নিচে দিয়ে একটা একটা করে। তাই আমি ভাবলাম একটু বেচারাকে হেল্প করে দিই, তাই আমিও চলে এলাম ওকে হেল্প করার জন্য। তো ফাইনালি সব টেবিল চেয়ার ছাদে তোলা হয়ে গেল। আর আমি বড্ড বেশি হাঁপিয়ে গেছিলাম। আর দেন দেখলাম আমার হাতে এত র্যাশ বেরিয়ে গেছে, কারণ টেবিল চেয়ারের ধুলোতে আমার পুরো অ্যালার্জি হয়ে গেছিল হাতে। তাই হাতে একটু মলম লাগিয়ে দিলাম। আর তারপরে চলে গেলাম আমি নিচে। আর নিচে গিয়ে দেখলাম ডলু এখানে গান চালাচ্ছে, আর তার সাথে সাথে ডুগ্গু এখানে নাচছিল। আর গানটা যা চলছিল, উফ, আমারও নাচতে ইচ্ছে হচ্ছিল, বাট গানটা তোমাদের শোনাতে পারছি না, যেহেতু কপিরাইট এসে যাবে সেই জন্যে। আর এই যে দেখো ডুগ্গুকে, যেই দেখলো আমার বাপি স্কুটি নিয়ে বাইরে বেরোচ্ছে, অমনি ও বাপির সাথে যাওয়ার জন্য স্কুটিতে উঠে বসে পড়লো। আর বাপির স্কুটি থেকে চাবি খুলে নিচ্ছে যাতে না বাপি যেতে পারে। দেখতে কত ফানি লাগছে। কিন্তু ও এখানে নিজের ডান্স একদমই থামায়নি, ও এখনো কন্টিনিউ ঘুরে ঘুরে ডান্স করেই যাচ্ছে। আর এটা হচ্ছে ওর সিগনেচার স্টাইল। আর এই দেখো আমাদের ছাদে টেবিল চেয়ার পাতা হয়ে গেছে। আর এখানে লাইটম্যান দাদা লাইট সেট করছে সব ছাতাগুলোর নিচে, যেটা রাত্রিরে দেখতে খুবই সুন্দর লাগবে। আর ডুগ্গুকে দেখো, ও তো হালুইকা দাদাদের আলু ছাড়িয়ে দিয়ে হেল্প করে দিচ্ছে। আর এই যে একদিকে মামা মামি এখানে গেটে লাগানোর জন্য এইগুলো বানাচ্ছে, এটাকে জানি না কি বলে, বাট তোমরা যদি জানো তো আমাকে জানিয়ে দিও কমেন্টে, ওকে? তো এইগুলো বানিয়ে নেওয়ার পর আমরা চলে গেলাম গেটে লাগানোর জন্য।
উপরে করতে হবে না,
কার্তিক ঠাকুরের মাথায় লেগে যাবে।
বলছি মাথায় লাগবে না। যোগডম্বরে কি কি পেয়েছি দেখি দে।
এই দেখো মামাম, বট।
এতগুলো কি হবে? একটা করে তো লাগবে।
না, পাঁচটা করে মা বলে দিল।
পাঁচটা পাতা, পাগল আছে তাগুলো দে
পাঁচটা পাতা একটা করে পাঁচ রকমের চাই। চ আমি করে দিচ্ছি দে।
বৌমা
না আমি মা হয়তো আমি জানি, কিন্তু আমি বলছি
দে পাকুড় দে।
তোদের এখানে সবই পাওয়া যায়, কি হবে ধর।
দাঁড়া, ফেলতে হবে।
ফেলে গুছিয়ে তাহলে একবারে নিচে দাঁড়া দাঁড়া, তিনটে আম শাখা চাই, তিনটে ঠিক আছে।
আমি এখানে
তিনটে কি হবে?
আর একটা চাই।
ও হ্যাঁ, বার ঘটে দুটো।
আর এইদিকে এদেরকে দেখো, এরা কেমন কাটারি হাতে নিয়ে বেরোচ্ছে, কারণ এরা গেছিল বাগানে বেলগাছ থেকে বেলপাতা পাড়তে। দেন সবার খুব জোর খিদে পেয়ে গেছিল, তাই আমরা সবাই মিলে ঝটপট করে চলে গেছিলাম ছাদে খাবার খেতে।
ঋতু ট্যান পড়ে যাচ্ছে।
গেল তো গেল কোথায় এরা?
এই একজনকে দেখো রোদেরতে কি করছে।
আমার গামছা নিয়ে নিল।
ওইটা ডলুর গামছা, যা গন্ধ না বুঝবি। এই যে উপোস এই মেয়েটা, তাও লোভ দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে।
এই যে এরা আমায় অনেক করে খেতে বলছে, দেখি একটা খেয়ে নেবো
এটা হালুইকার ভাড়া করেছি আমাদের।
কাজের মাসি,
এই দেখো, এ মালতী মাসি গো,
মালতী মাসি গো, বাচ্চা বড় হাসি গো।
এই আমাদের মালতী মাসি, মালতী মাসি কাজ করার ভয়েতে লেটে এসছে এই ছেলেটা।
মালতী
দেখো কাজ করার ভয়ে লেটে এসছে। এগুলো সব ফ্রি এর হালুইকার, I mean কি ওই কি বলে, ও পরিষ্কার করার লোক, কি বলে জানি না, সেটা ভুলে গেছি। এগুলো সব ফ্রি এর সাফাই ম্যান। মানিয়েছেও ভালো হাফ প্যান্ট নে।
বাবু স্বচ্ছ ভারত অভিযান।
ফ্রি এর কাজ করার লোক, যাদের বুকিং করার দরকার আছে আমার নাম্বারে সবাই ফোন করবে, পাঠিয়ে দেবো তাদের বাড়িতে।
করবো না, মাত্র 10।
প্রথমে ছিল মালতী মাসি, আর এইবার এই যে সাফাই করার লোক দুজন, এই যে মালতী মাসি, আর এটা হচ্ছে কালু।
বেশি নয়, 5000 টাকা নিচে নেবো না।
এই দেখো ঋতু আর আরেকটা বোন এখানে বসেছে আলপনা দিতে, আর আমি তো যাচ্ছি খেয়ে দিয়ে ঘুম দিতে। আর ঘুম থেকে উঠেই দেখলাম বাপ রে, এরা এখানে কত সুন্দর আলপনা দিয়েছে সিঁড়িতে, দেখে তো আমি অবাকই হয়ে গেলাম। আহারে বেচারাগুলো প্রচুর খেটেছে সারা দুপুর, আর আমি দিদি হয়ে আরামসে ঘুমিয়ে এখন আসছি। আর এসে দেখলাম মা আর মামি এখানে গেটে কলা গাছ বাঁধছে। আর এই দেখো, এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, যেটা লাইট দিয়ে সাজানো হয়েছে, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে, আর রাত্রি হলে তো আরো সুন্দর লাগবে দেখতে। আর এই হচ্ছে আমাদের পুরো বাড়ি। এবার চলো তোমাদের আর একটা নতুন জিনিস দেখাই, সেটা হচ্ছে ঘরের ভিতর এই যে ব্যান্ড পার্টি। তো আমরা কার্তিক পুজোয় ব্যান্ড পার্টি ভাড়া করেছিলাম, তো ফাইনালি ওরা চলে এসেছে, আর আমরা আজকে খুব ডান্স করব, যেটা তোমরা দেখতে পাবে নেক্সট পার্টে। Tata, bye bye.